নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সপ্তাহান্তে আবহাওয়ার বিরাট খেলা, দক্ষিণে ভারী বৃষ্টি। রবিবার কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে আলিপুর আবহাওয়া দফতরের আপডেট থেকে জানিয়ে দিল। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বদলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। আজ আবহাওয়া বদলের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির কথা জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, সক্রিয় মৌসুমীর অক্ষরেখার কারণে উত্তরবঙ্গের 6 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় আজ শনিবার ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে উত্তরবঙ্গের বাকি দুই জেলা অর্থাৎ দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টির হাত থেকে ছাড় নেই। দক্ষিণবঙ্গের সব জেলায় শুক্রবারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা জানিয়েছিল হাওয়া অফিস। কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও দিয়েছিল। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ও পশ্চিমের জেলাগুলিতে শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি। আজ শনিবার দক্ষিণবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সপ্তাহের শেষ ভাগে। বাংলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৌসুমীর অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। তার প্রভাবে শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া বদলের সম্ভাবনা। আবহাওয়া বদলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। কলকাতা সহ বেশ কিছু জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। পূর্ব মেদিনীপুর জেলায় দীঘা সহ সর্বত্রই আংশিক মেঘলা আকাশ। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলায় বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। আজ শনিবার সকালেও বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। গত 24 ঘন্টায় দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার আবহাওয়া ছিল সর্বোচ্চ তাপমাত্রা 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস। আজ শনিবার দীঘা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33.9 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 82%। এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।